আবারও খুব সুন্দর একটা বিকালে একটু ফ্রি সময়ে বাড়ির পাশেই বসে আছি। খুব সুন্দর বিকেলটা। আসলে ওইরকম সৌন্দর্য নর্মালি আপনার গ্রামেই দেখা যায়। হ্যাঁ, শহরের তুলনায় গ্রামের সৌন্দর্যটাই মানে সত্যিকারের সৌন্দর্য। মানুষ গ্রামের মানুষরা সুখে শান্তিতে বসবাস করতে পারে একটা কারণেই, কারণ গ্রামে মনে করেন যে ওরকম খোলা পরিবেশ পাওয়া যায়। হ্যাঁ, দেখুন কত সুন্দর। আর কিছুদিন পরেই আপনার বর্ষা শুরু হয়ে যাবে, বর্ষার আগমন ঘটবে। অলরেডি আপনার পানি চলে এসেছে। এই যে দেখুন সামনেই আমাদের বৃথার মধ্যে পানি। হয়তো আর কিছুদিন পরেই পুরা বর্ষা চলে আসবে। খুবই সুন্দর, দেখুন খোলামেলা পরিবেশ, আসলে অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর প্রকৃতি। আর একটু মেঘলা, আকাশটা একটু মেঘলা, হয়তো মনে হচ্ছে কিছুক্ষণ পরই বৃষ্টি চলে আসবে। এই যে দেখুন, কিছুক্ষণ পরই মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। দেখেন এক কথায় অসাধারণ একটা পরিবেশ। পানিতে হাঁসেরাও খেলা করতেছে। হ্যাঁ, মানে মাঠে গরুরাও মানে ঘাস খাইতেছে। হ্যাঁ, হাঁসেরা এই যে পানির পাড়ে দাঁড়ায় আছে। <coughs> মানে বিশেষ করে পানি আসলেই মনে করেন যে, হ্যাঁ, যত ধরনের হাঁস টাস আছে ওইগুলা মনে করেন যে পানিতে খেলা নিয়ে ব্যস্ত থাকে, খেলাধুলা করে। এই যে দেখেন, আমি একটু জুম করি, দেখছেন এই যে।